আজকে আমাদের রান্নাঘরে হবে চিকেনের একটা দারুণ tasty recipe, chicken masala curry. যেহেতু মাসালা কারি, তাই একটা স্পেশাল মশলা তো থাকবেই থাকবে। নমস্কার, আমি সুমি আর আপনারা দেখছেন mamonir Rannaghar. সবার প্রথমে আমরা চিকেনটাকে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ঝাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়োর পরিমাণটা একটু কম নিয়েছি ধনে গুঁড়োর থেকে। আদা বাটা আমরা 1.5 চা চামচ পরিমাণে নিচ্ছি। আর দিয়ে দেবো রসুন বাটা 1 চা চামচ পরিমাণে, আর ফেটিয়ে রাখা টক দই, আর একদমই অল্প পরিমাণে সর্ষের তেল দিয়ে আমরা মাংসটাকে বেশ কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দেব। আমরা আজকে মাংসটার মধ্যে কিন্তু অনেক কিছু মশলা ম্যারিনেশনের সময় দিয়ে দিচ্ছি। তাহলে চলুন আজকের মাসালা চিকেনের স্পেশাল মশলাটা আমরা চটপট বানিয়ে ফেলি। এখানে আমরা নিয়ে নিয়েছি বেরেস্তা। বেরেস্তাটাকে আমরা ট্রান্সফার করে নেব একটা মিক্সিং জারে। এর মধ্যে আমরা দিয়ে দেবো কাজু বাদাম, দুখানা ছোটো এলাচ, জয়িত্রী আর জায়ফল। এই মশলাটা একদম অল্প পরিমাণ জল দিয়ে আমরা ভালো করে বেটে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমাদের মাংসটা কিন্তু ম্যারিনেট হয়ে গেছে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। আমরা রান্নাটা আজকে সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে যেতে ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে মাংসের বাটিটা ধুয়ে অল্প পরিমাণে জল দিয়ে আমরা চিকেনটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। মাংসটা যতক্ষণ কষা হচ্ছে, আপনারা যদি আমাদের চ্যানেল মামনির রান্নাঘরকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চটপট সাবস্ক্রাইব করে নিতে পারেন, কারণ এই চ্যানেলে সহজ সহজ রান্না আমরা নিয়ে এসেই থাকি, যেটা বানাতে সহজ আর খেতে দারুণ। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না পরবর্তী রেসিপির আপডেটের জন্য। আমরা বার কয়েক ঢাকনা দিয়ে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। চিকেন থেকে কিন্তু একটু জল ছাড়তে শুরু করেছে। আমরা ঢাকনা দিয়ে আরও একবার কষিয়ে নিয়েছি। খুব সুন্দর চিকেন থেকে একটা ফ্লেভার ছাড়ছে আর চিকেনের র ভাবটাও কিন্তু ছেড়ে গেছে। এই পর্যায়ে আমাদের বেটে রাখা আজকের চিকেন মশলার স্পেশাল মশলাটা দিয়ে দিলাম। আর ওই থালাটা ধুয়ে আমরা দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। জলটা দিয়ে আমরা মশলাটা দিয়ে বেশ কিছুক্ষণ মশলার সাথে চিকেনটাকে কষিয়ে নেব। মশলার সাথে চিকেনটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দেব স্বাদ মতো নুন আর চিনি। আর চিকেন মশলাটা আমরা রান্না করার সময় কিন্তু খুব বেশি মশলা দিচ্ছি না, কারণ সব মশলা আমাদের এই চিকেন মশলার যে পেস্টটা আছে সেটাতে আর ম্যারিনেশনের সময় চিকেনটাতে আমরা দিয়ে দিয়েছিলাম।
চিকেনটাকে আমরা ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব লো টু মিডিয়াম আঁচে। চিকেনটা ঢাকনা দিয়ে রান্না করার সময় আমাদের 75% চিকেন মশলা কিন্তু হয়েই গেছে। আমরা এতক্ষণ চিকেনটা কিন্তু জল ছাড়াই মশলার সাথে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমরা অ্যাড করে নেব পরিমাণ মতো জল। এখানে আমরা ঈষদুষ্ণ জল দিচ্ছি, খুব বেশি দেব না, একদমই অল্প পরিমাণে দেব, কারণ চিকেনটা মশলার সাথে কষাতে কষাতে কিন্তু প্রায় অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। তাই অল্প পরিমাণ জল দিয়ে লো টু মিডিয়াম আঁচে আমরা এখানে চিকেনটাকে ফুটিয়ে নিচ্ছি। মাংসটা আমরা খুব বেশি ঝোল রাখবো না, মাংসটা একটু মাখো মাখোই হবে। এই চিকেন মশলাটা আপনারা রুটি, পরোটা, নান, পোলাও বা ফ্রায়েড রাইসের সাথে ইজিলি সার্ভ করতেই পারেন। মাংসের যে গ্রেভিটা হবে সেটা খানিকটা এরকম কনসিস্টেন্সিরই হবে। আজকের চিকেন মশলা রেডি হয়ে গেছে। নামানোর আগে আমরা উপর থেকে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং লাইক ও শেয়ার করবেন। Thank you for watching.